নমস্কার বন্ধুরা, welcome back to Bengali Heshel. আজকে আমি চলে এসেছি একটি একদমই জনপ্রিয় পুরীর Khaja recipe নিয়ে। বন্ধুরা, এই Khaja আমরা যখনই কেউ পুরীতে ঘুরতে যাই বা বেড়াতে যাই তখন কিন্তু আমরা এই recipe টি ওখান থেকে কিনে আনি সকলেই, কেউ কম কেউ বেশি, কিন্তু আমরা কিনে নিয়ে আসি অবশ্যই, কেউ কিন্তু কিনতে আমরা ভুলি না। তাহলে চলুন দেখা যাক এই Khaja recipe আমরা যদি আমাদের বাড়িতেই তৈরি করে নিতে পারি তাহলে কেমন হয়। তাহলে আমি দেখুন এখানে প্রথমে নিয়ে নিয়েছি ময়দা। আমি এখানে দেড় কাপ মতন ময়দা নিয়ে নিয়েছি, আর দিয়ে দিলাম সামান্য একটু নুন, আর দিয়ে দিচ্ছি এর মাঝখানে দু চা চামচ মতো ঘি। বন্ধুরা, এই ঘি দিয়ে ময়দাটাকে মাখলে এটাতে কিন্তু আলাদা একটা ফ্লেভার নিয়ে আসে, আর এটা খেতেও কিন্তু দুর্দান্ত হয়। দেখুন আমি এইভাবে মুঠো করে দেখে নিলাম আমার এই ময়দাটা মাখাটা পারফেক্ট হয়েছে কিনা। দেখুন এই যে মুঠোটা করলে একটা একদম দেখুন এক জায়গায় হয়ে যাচ্ছে, আর যেই আমি এটাকে ভেঙে দিচ্ছি ডালাটাকে সঙ্গে সঙ্গে ঝুরঝুরে হয়ে যাচ্ছে। তাহলে এখন বুঝে নিতে হবে যে আমার ময়দাটা খুব সুন্দর মাখা হয়েছে। এবার আমি অল্প অল্প করে জল দিয়ে এটাকে সুন্দর করে মেখে নেব। এটা কিন্তু যেভাবে আমরা আটা মাখি বা ময়দা মাখি ঠিক সেইভাবেই মাখতে হবে, কিন্তু তার থেকে সামান্য একটু শক্ত মাখবো। একদম নরম করে মাখলে এটা বানালে খাজাটাকে বানানো যাবে না। তাই সুন্দরভাবে মাখতে হবে, একটু শক্ত করে, সামান্য একটু শক্ত করে, যেমন আমরা আটা মাখি তার থেকে সামান্য একটু শক্ত। দেখুন আমার এখানে মাখানো হয়ে গেছে। হাতে একটু ঘি মাখিয়ে ওপর থেকে এইভাবে লাগিয়ে নিলাম। নিয়ে এটাকে এবার আমি ঢাকা দিয়ে রেখে দেবো দশ পনেরো মিনিটের জন্য। ব্যাস, এটাকে আমি ঢেকে রেখে দিলাম। এবার আমি চলে যাব গ্যাসের কাছে। দেখুন গ্যাসে একটি কড়াই বসিয়ে দিয়েছি, আর এখানে দেখুন এই যে মেজারমেন্ট কাপের এক কাপ আমি চিনি নিয়ে নিয়েছি। আমি চিনিটাকে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। এবার এই মেজারমেন্ট কাপের হাফ কাপ আমি নিয়ে নেব জল। এক কাপ চিনির সাথে হাফ কাপ জল দিতে হবে। দেখুন এই যে হাফ কাপ আমি জল নিয়ে নিয়েছি। এই হাফ কাপ জলটা আমি এই চিনির মধ্যে দিয়ে দেবো। আপনারা দেখতে পাচ্ছেন কিনা বুঝতে পারছি না, আমি এখানে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। তো এখানে দেখুন আমি জলটা দিয়ে দিলাম, দিয়ে আমি এটাকে কিছুক্ষণ ফুটতে দেবো। তার আগে আমি এর মধ্যে দিয়ে দিলাম তিনটে এলাচ। আমি এলাচগুলোর মুখগুলো ফাটিয়ে দিয়ে দিলাম। ব্যাস, এবার এটাকে আমি কিছুক্ষণ এইভাবে ফুটতে দেবো। ফুটিয়ে চিনি শিরাটা তৈরি করে নেব।
দেখুন এখানে চিনি শিরাটা এই যে জাস্ট একটা চিটচিটে ভাব হয়েছে, তখনই আমি এটাকে বন্ধ করে দেবো। এটাকে আর বেশি জাল দেওয়ার প্রয়োজন হবে না। আমি এইভাবে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিয়ে এটা সাইড করে রেখে দিলাম। আমি আবারও চলে এসেছি ময়দার কাছে। বন্ধুরা, ময়দাটাকে আরেকটুখানি আমি মেখে নিয়ে এইভাবে লম্বা করে নিয়ে লেচিগুলো কেটে নিলাম। যেরকম সাইজে আমরা রুটি করি সেরকম সাইজেরই লেচি কেটে নিলাম। এখানে একটা ছোট সাইজ হয়েছে, আর বাকি ছটা লেচি আমি এখানে কেটে নিতে পেরেছি, আর একখানা ছোট সাইজের হয়েছে। তো যাই হোক, এখানে দেখে নিন আর বাকি আমার কি কি লাগছে। এখানে নিয়ে নিয়েছি দেখুন একটু বাটিতে খানিকটা জল, এখানে নিয়েছি একটুখানি তেল, আর নিয়েছি কর্নফ্লাওয়ার। আমি এই কর্নফ্লাওয়ারটা দিয়েই রুটিগুলোকে বেলে নেব। চাকি বেলনি নিয়ে নিলাম। এবার আমি কর্নফ্লাওয়ারটা দিয়ে একটা একটা করে রুটি বেলে রেডি করে নেব। এখানে কিন্তু আমি ময়দা ইউজ করব না, আমি কর্নফ্লাওয়ারটা দিয়েই বেলে নেব। আর রুটিটাকে পাতলা করে বেলে নিতে হবে, যতটা সম্ভব আপনারা পাতলা করে বেলে নেবেন। আর চারিদিক দিয়ে একটু ঘুরিয়ে ঘুরিয়ে ভালো করে যতটা বড় করে তৈরি করে নেওয়া যায় ততটাই ভালো। দেখুন আমি কীভাবে করে নিচ্ছি। পুরোপুরি যে গোল করতে হবে এমন কোনো ব্যাপার নেই, টেরা বাঁকা হলেও অসুবিধা নেই। দেখুন আমি এই যে বেলে নিয়েছি, আমার হাতটা কিন্তু দেখা যাচ্ছে, আপনারা বুঝতে পারছেন কিনা আমি জানি না। দেখুন এইভাবে আমার আঙুলগুলো কিন্তু এখান থেকে দেখা যাচ্ছে একটু একটু। দেখুন হয়ে গেছে। আমি এইভাবেই প্রত্যেকটা রুটিকে বেলে নেব। বন্ধুরা, আমার এখানে প্রত্যেকটা রুটি বেলা হয়ে গেছে। আমি এই প্রথম একটা রুটি নিয়ে নিলাম, নিয়ে দেখুন ওপরে একটু তেল মাখিয়ে নিচ্ছি। রুটিটার ওপরে প্রথমে তেল মাখিয়ে নিচ্ছি। ব্যাস এইভাবে আমি পুরো রুটিটার মধ্যে তেল মাখিয়ে নিলাম। এবার ওপর থেকে একটু কর্নফ্লাওয়ার এইভাবে ছিটিয়ে দিতে হবে। এবার আমি হাত দিয়ে পুরো রুটিটার মধ্যে কর্নফ্লাওয়ারটাকে মাখিয়ে নিলাম। এবার ওপর থেকে আর একটা রুটি দিয়ে দিতে হবে। তার আগে সাইড দিয়ে একটু আমি এইভাবে জল লাগিয়ে নিচ্ছি, যাতে একটা রুটির থেকে আর একটা রুটি সরে না যায়। দেখুন এইভাবে আমি জল লাগিয়ে নিলাম।
ব্যাস, ওপর থেকে আর একটা রুটিকে আমি এইভাবে আর এক রুটি বসিয়ে দিলাম, একটার ওপর আর একটা এইভাবে বসিয়ে দিলাম। ব্যাস হয়ে গেছে। আমি আবারও এর ওপরে একটু তেল ব্রাশ করে নেব। হাত দিয়ে অসুবিধা হচ্ছিলো তাই আমি ব্রাশ নিয়ে আসলাম আর দিয়ে দিলাম আবারও কর্নফ্লাওয়ার ছিটিয়ে আর জল লাগিয়ে আবারও আর একটা রুটি বসিয়ে দিলাম। এইভাবেই আমি পরপর ছটা রুটিকে এইভাবে বসিয়ে দিয়েছি একই রকম পদ্ধতিতে। দেখুন বন্ধুরা, এখানে কিন্তু আমি ছটা রুটি বসিয়েছি। আপনারা এখানে কম করেও পাঁচটা রুটি দেবেন, তাতে জিনিসটা সুন্দর তৈরি হবে। দেখুন আমার সব কটা রুটি বসানো হয়ে গেছে। আমি এখানে খানিকটা দেখুন জল লাগিয়ে নিলাম, আবারও লাগিয়ে এইভাবে এটাকে আস্তে আস্তে করে রোল করে নেওয়ার চেষ্টা করলাম। জলটা লাগালাম যাতে রোলটা খুলে না যায়। আমি এইভাবে গোল গোল করে এটাকে একটা রোলের মতন করে তৈরি করে নেব। দেখুন এইভাবে জল লাগিয়ে নিচ্ছি। জল লাগিয়ে নিলে এটা আর খুলে যাবে না। এইভাবে আমি এটাকে ঘুরিয়ে ঘুরিয়ে গোল করে নিলাম। এই মুখের কাছটাতে আবারও খানিকটা জল লাগিয়ে দিতে হবে যাতে এই মুখটা ছেড়ে না যায়। ব্যাস, এবার এইভাবে হাত দিয়ে দিয়ে এটাকে একটু বড় করে নিতে হবে। আর একটু লম্বা করে নিলাম হাত দিয়ে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে। দেখুন কতটা লম্বা হয়ে গেছে। এই দেখুন প্লেটের থেকেও বাইরে চলে গেছে, কতটা বড় হয়ে গেছে। এবার আমি এটাকে আবারও চাকির ওপরে নিয়ে নিলাম। ছুরি দিয়ে প্রথমে মাথাটুকু অসমান রয়েছে সেই জায়গাটা কেটে বাদ দিয়ে দিলাম। আর এইভাবে আপনাদের আন্দাজ মতন আপনারা এইভাবে পিস পিস করে নেবেন। দেখুন যে যেরকম পিস রাখতে চান সেইভাবে মোটামুটি এক ইঞ্চি মতন করে কেটে নিলেই হবে। এই যে প্রতিটি টুকরো আমি এইভাবে কেটে নিলাম। আমার এখানে দশ টুকরো হয়েছে, দেখুন দশটা হয়েছে। ব্যাস, এবার আমি এগুলোকে সাইড করে রেখে দেবো। রেখে দিয়ে এবার সাইড করে রেখে দিই। রেখে দিয়ে এবার একটা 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 করে নিয়ে আমি এগুলোকে আবারও একটু করে বেলে নেব। দেখুন এই যে কত সুন্দর লেয়ারগুলো হয়েছে।
যত এরকম সুন্দর লেয়ার হবে ভেতরে কিন্তু এর ভেতরে রসটা সুন্দরভাবে ঢুকে যাবে আর এটা খেতেও তত ভালো হবে। দেখুন বন্ধুরা, এখানে একটুখানি দেখুন আমি আঙ্গুল দিয়ে মাঝখানে চাপ দিয়ে এটা আর তারপরে চওড়া একটুখানি বেলে নিলাম, লম্বা একটু বেলে নিলাম। দেখলেন আপনারা কিভাবে আমি এটাকে বেললাম? এইভাবেই এটাকে সমস্তগুলোকে বেলে নিতে হবে। আর একবার দেখিয়ে দিচ্ছি, দেখুন এই যে এইভাবে, তারপরে আবার ঘুরিয়ে নিয়ে লম্বা লম্বি আবারও আমি এইভাবে আলতো হাতে চেপে নিলাম। একবার চওড়াই করলাম, করে তারপরে লম্বায় বেলে নিলাম। এইভাবে আমি সমস্তগুলোকে বেলে নিলাম। দেখুন কত সুন্দর লেয়ার হয়েছে এগুলোর মধ্যে। বন্ধুরা, আপনারাও এইভাবে বাড়িতে ট্রাই করে দেখবেন, আপনাদেরকে আর দোকান থেকে কিনে খেতে হবে না। এটাই খেতে অসাধারণ হবে এবং মুখে দিলে একদম মিলিয়ে যাবে। তাহলে দেখুন আমি এখানে গ্যাসের কাছে চলে এসেছি, একটি কড়াই বসিয়ে তাতে তেল গরম করতে দিয়ে দিলাম। এখানে সানফ্লাওয়ার তেল নিলে বেশি ভালো হয়। আমি এখানে চারটি তেলের মধ্যে ছেড়ে দিলাম। দেখুন এগুলো আস্তে আস্তে কী সুন্দর ফুলে উঠছে। আর বন্ধুরা, তেলটা কিন্তু খুব বেশি গরম করা যাবে না, আর ভাজার সময় অবশ্যই লো ফ্লেমে ভাজতে হবে। দেখুন আমি লো ফ্লেমে কিন্তু এটাকে ভেজে নিচ্ছি। এক পিঠ রং হয়ে গেছে, আর এক পিঠ উল্টে দিলাম। ব্যাস আমার ভাজা হয়ে গেছে, আমি এগুলোকে তেলের থেকে তুলে নিলাম। এইভাবে আমি বাকিগুলোকেও ভেজে তুলে নেব। এদিকে আমার রসটা কিন্তু রেডি রয়েছে। আমি রসের মধ্যে একটা একটা করে এইভাবে ছেড়ে দেবো। দেখুন কত সুন্দর ফুলেছে, কেউ বলবে এটা বাড়িতে তৈরি করা, কত সুন্দর হয়েছে, একদম পুরো সম্পূর্ণ দোকানের মতন। তাহলে এগুলোকে আমি সব এই রসের মধ্যে ছেড়ে দিলাম, দিয়ে এটাকে মিনিট পাঁচ ছয় মতো রসের মধ্যেই রেখে দেবো। তারপরে রস ঝরিয়ে তুলে নেব। আশা করি আপনারাও বাড়িতে এইভাবে ট্রাই করবেন আর আপনারাও খুব সুন্দরভাবে তৈরি করতে পারবেন। দেখুন আমার এটা রেডি হয়ে গেছে। পাঁচ সাত মিনিট পরে আমি এইভাবে রসের থেকে তুলে নিচ্ছি। রসগুলো ঝরিয়ে ঝরিয়ে তুলে নিচ্ছি, রস সমেত তুলবেন না, এইভাবে রসটাকে ঝরিয়ে নিয়ে তুলে নেবেন।
তাহলে রথযাত্রা স্পেশাল
Khaja
আমাদের তৈরি হয়ে গেল জগন্নাথ দেবের প্রিয়
Khaja.
তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই। আবারও চলে আসবে পরবর্তী কোনো নতুন recipe নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ধন্যবাদ।